আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। সাপ্তাহিক তিলকপুর হাটে আবার এসেছি আপনাদের আলুর বাজার জানানোর জন্য। আজকে রবিবার, আজকে বেশ মোটামুটি আলুর আমদানি হয়েছে দেখতেছি, কিন্তু বেচা কেনা শেষের পথে। চলুন দেখে আসি কেমন দামে বেচা কেনা হচ্ছে আলু। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কথা বলবো চাচার সঙ্গে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
চাচা আপনার বাসা কোথায়?
বাসা বিলাস বাড়ি বদল গাছ থাকা,
বিলাসবাড়ি বদলগাছি থানা।
জেলা নওগাঁ।
চাচা আলু কত বিঘা লাগাইছেন?
আলু লাগাচ্ছে ছয় বিঘা,
ছয় বিঘা। তো ভুটান আলু লাগাইছেন তাই না চাচা?
ভুটান ফাটা বাগরি স্টিক।
আচ্ছা, ভুটানের আপনার ফলনটা কেমন হচ্ছে বিঘা প্রতি?
ভুটানের ফলন ষাট টাকা সত্তর, সত্তর এক বিঘা।
ষাট থেকে সত্তর মন এক বিঘা, এক বিঘাতে ষাট থেকে সত্তর মন।
হ্যাঁ, ষাট টাকা সত্তর।
তো এখন বাজার কেমন যাচ্ছে চাচা?
বাজার কম বাবা, বাজার হলো মনে করো দি চারশো আশি সাড়ে চারশো।
চারশো আশি সাড়ে চারশো। চাচা আমাকে এটা বলেন যে এক বিঘা মাটিতে আপনার আলুতে খরচ কত হয়েছে লাগানো থেকে শুরু করে উঠানো পর্যন্ত?
খরচ তো মেলা টাকা হতে পারে। লাগানোর থেকে উঠানা পর্যন্ত এক বিঘা মাটি থেকে না হলে আঠাশ তিরিশ হাজার টাকা খরচ হয় গেছে।
তিরিশ হাজার টাকা খরচ হয়।
বিছন কিনা,
এখন বাজার ধরেন সাড়ে চারশো, তাহলে আপনি ধরেন ষাট মন বা সত্তর মন, তাহলে বিক্রয় কত হচ্ছে সত্তর মনে?
হ্যাঁ এই হিসাব লাগালে পাবেন
চার সাত আঠাশ, তিরিশ বত্রিশ হাজার টাকা।
ওই তিরিশ বত্রিশ হাজার,
তাহলে আপনার খরচ হয়েছে কত?
আঠাশ তিরিশ হাজার খরচই হয়ে গেছে।
খরচ হয়ে গেছে, বিক্রি হচ্ছে ওই তিরিশ বত্রিশ হাজার টাকা।
ওই ওই হয়,
তাহলে তেমন লাভ থাকতেছে না, লাভ নাই।
লাভ নেই না।
ধন্যবাদ চাচা। প্রিয় দর্শক, আসলে ভুটান আলু চাষ করে চাষিদের লাভ হয়নি, লাভ হচ্ছে না। যে দাম হিসাবে প্রায় খরচ আর আলু লাগানো প্রায় সমান। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচা কি আলু নিয়ে আসছেন?
ঠিক
স্টিক। মন কত স্টিকের?
চারশো ষাট,
কত করে মন দিচ্ছেন বাবা?
চারশো ষাট টাকা।
চারশো ষাট। স্টিক চারশো ষাট। বড় বড়
যাও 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 যাও।
প্রিয় দর্শক, আলু কেনা বেচা শেষের পথে, তবে দাম আগের মতোই, চারশো সাড়ে চারশো, চারশো পঞ্চাশ ষাট আশি টাকা মনে বিক্রি হচ্ছে ভুটান আলু। স্টিক আলু বিক্রি হচ্ছে চারশো ষাট সত্তর আশি, প্রায় একই দামের মতো। আমদানিটা বেশি থাকার কারণে আলুর দামটা কম। এবার আমাদের অঞ্চলে প্রচুর আলু লাগাইছে কৃষকরা, যার কারণে আলুর আমদানিটা বেশি, দামটা কম। ভাই আসসালামু আলাইকুম, বস, আলুর কত করে কিনছেন আজকে?
আজকে একটু বাজার বেশি, চারশো চল্লিশ টাকা, তিরিশ চল্লিশ।
চারশো তিরিশ চল্লিশ।
জি।
কত মন কেনাকাটা করলেন?
বর্তমানে এখনো তো কেনাকাটা শেষ হয়নি, হয়তো ছয়শো মনের মতো পড়ছে।
ছয়শো মনের মতো। আর টার্গেট আমাদের।
হ্যাঁ, নয়শো মন আলু কেনার টার্গেট আমাদের, তিন গাড়ি।
ও আচ্ছা ভাই, ঠিক আছে। এই হলো আজকের বাজারের খবর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।